এই তো কদিন আগেও টি-টোয়েন্টি ক্রিকেটে সময়টা ছিল রিশাদ হোসেনের। BPL, পিএসএল, জাতীয় দল সবখানে তার জয় জয়কার ছিল। যেখানে হাত দিয়েছেন সেখানেই ফলেছে সোনা। টি টোয়েন্টিতে তাকে জাতীয় দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্রিকেটার বললেও ভুল হতো না। কিন্তু সেই রিশাদের এখন এই কি হাল? অন্যান্য দলের লেগ স্পিনাররা যখন ক্যাপ্টেনের বাজির ঘোড়া, সেখানে টাইগারে লেগে যেন দাঁত নখবিহীন বাঘে পরিণত হয়েছেন। এশিয়া কাপে তার ধারহীন বোলিং নিয়ে হচ্ছে তুমুল সমালোচনা। তবে শিষ্যের এমন খারাপ সময়ে তাকে আগলে রেখেছেন spin bowling coach Mushtaq Ahmed. পরিণত হওয়ার জন্য রিশাদকে আরও সময় দিতে চান এই কোচ। আবুধাবিতে এশিয়া কাপের শেষ ম্যাচে আফগানিস্তানের মুখোমুখি হওয়ার আগের দিন প্রেস কনফারেন্সে আসেন বাংলাদেশ দলের spin bowling coach Mushtaq Ahmed. এদিন তার প্রিয় ছাত্র রিশাদকে নিয়ে যে প্রশ্ন আসবে এটা অনুমেয়। সেই প্রশ্নের জবাবে তিনি বলেন, সে তরুণ লেগ স্পিনার। যখন আপনি একটি ওভারে, বিশেষ করে প্রথম ওভারে কয়েক ধরনের বল করার চেষ্টা করবেন, তখন একটু লাইন লেন্থ হারিয়ে ফেলে। আমি আজ ওর সাথে কথা বলেছি। ওর স্ট্রেংথ হলো প্রথম তিন বলে ভালো জায়গায় বল করা, এরপর আত্মবিশ্বাস পেয়ে ভেরিয়েশন চেষ্টা করা। সে খুব দ্রুত শিখবে, পরিস্থিতি অনুযায়ী কোন বল করতে হবে বুঝতে পারবে। পরিণত হওয়ার জন্য রিশাদকে আরও সময় দেওয়ার পক্ষে এই কোচ। তিনি বলেন, ওকে প্রসেস মাথায় রাখতে হবে। প্রসেস জানলে, কন্ডিশন ও সিচুয়েশন জানলে ভালো জায়গায় বল করতে হবে। ভালো বল যে কোনো ব্যাটারের জন্য যে কোনো কন্ডিশনে ভালো বল। লাল বলে সে বেশি খেলেনি। আমার কাজ হলো ওকে প্রসেস মনে করিয়ে দেওয়া, যতদিন পর্যন্ত ফলাফল না আসে। আফগানদের বিপক্ষে এই ম্যাচটা বাংলাদেশের জন্য বাঁচা মরার লড়াই। আর এই লড়াইয়ে বাংলাদেশের জন্য বড় চ্যালেঞ্জ আফগানিস্তানের spin ball. Spin bowling coach মোশতাকও সেটা মানছেন। তিনি বলেন, বড় চ্যালেঞ্জ ওদের স্পিন ডিপার্টমেন্ট, বিশেষ করে মাঝখানে ওভারগুলোতে। যদি এটা সামলাতে পারি, ভালো একটা রান জড়ো করতে পারি, ওদের চ্যালেঞ্জে ফেলতে পারবো। আমাদের বোলিংও কিন্তু খুব ভালো, মিডল ওভার নিয়েই আমার চিন্তা। আফগানদের সাথে বাংলাদেশি স্পিনারদের তুলনা করে মোশতাক বলেন, ওদের রশিদ ও অন্যরা আছে, তারা গত পনেরো বিশ বছর ধরে খেলছে, অভিজ্ঞতা অনুযায়ী ওরা এগিয়ে। তার মানে এই নয় আমাদের স্পিনারদের ওপর আমাদের আস্থা নেই। পরিসংখ্যান দেখুন, আমাদের স্পিনাররা মিডল ওভারে ম্যাচ জেতায়। বিশ্বের দ্বিতীয় সেরা ইকোনমি। আমাদের স্ট্রেংথ মাথায় রাখতে হবে, তাহলে স্পিন বিভাগ ভালো করবে ইনশাআল্লাহ। সাইনার মান, BDCricTime.